যাত্রা জগতে জীবনীমূলক পালা পরিবেশনার ক্ষেত্রে তরুণ অপেরা যুগান্তকারী ভূমিকা গ্রহণ করেছিল। জীবনীমূলক পালা অভিনয়ের ব্যাপারে তরুণ অপেরা ইতিহাস সৃষ্টি করেছে। নাৎসি নায়ক হিটলারকে নিয়ে তারা পালা প্রযোজনা করেছিল 1968 সালে। সেই পালার পরবর্তী সময়ে রাজা রামমোহন, লেনিন, নেপোলিয়নকে উপস্থাপিত করে যাত্রার আসরে। 1971 সালে তাদের নবতম সংযোজন ছিল আমি সুভাষ। শুধু বিষয় নির্বাচন নয়, পরিকল্পনার গুণেও পালাগুলি জনতার কাছে সাদরে গৃহীত হয়েছিল। আমি সুভাষ যাত্রাপালাটি তরুণ অপেরার অভিনেতা অভিনেত্রীদের অভিনয়ের মুন্সিয়ানায় এবং পালাকার এবং পরিচালক অমর ঘোষের নির্দেশনায় যাত্রা জগতে জনপ্রিয় হয়েছিল। যদিও যাত্রায় সুভাষচন্দ্রের জীবনী এই প্রথম ছিল না। এর আগে 1969 সালে নিউ আর্য অপেরায় নেতাজি সুভাষচন্দ্র বলে একটি পালা পরিবেশিত হয়, যার নাম ভূমিকায় ছিলেন অমর দত্ত। শুধু বাংলা নয়, ভারতের নিভৃততম প্রদেশেও নেতাজির নাম এক অপূর্ব শিহরণ সৃষ্টি করে। নেতাজি সুভাষচন্দ্র এই কথাকটি প্রচণ্ডভাবে সাধারণকে উদ্দীপিত করে তোলে। এই নাম মন্ত্র জপ করে তারা পায় তাদের চলার পথের দিশা। আর শুধু জাতীয় জীবনে নেতাজি এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। সেই নেতাজির জীবনগাথাই যাত্রাপালায় তুলে ধরেছিল তরুণ অপেরা। ভাবতে আশ্চর্য লাগে, একজন মানুষ শুধুমাত্র নিজের আত্মিক বলে বলিয়ান হয়ে বিশ্বাসের স্থিতধী থেকেও পরাক্রমশালী ব্রিটিশ সিংহের ওপর কেমন নিদারুণ আঘাত হানলেন। মুখে স্বীকার না করলেও সেদিনের সেই মারের ফলে যে দগদগে ঘায়ের সৃষ্টি হয়েছিল, ইংরেজরা সে কথা ভোলেনি। কাজেই এই রকম বিরাট পুরুষের কর্মময় জীবনকে মাত্র 3 ঘন্টা সময়ের মধ্যে সীমাবদ্ধ করা দুরূহ ব্যাপার ছিল তরুণ অপেরার ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই তাই এই পালায় তার খণ্ড জীবন না দেখিয়ে উপায় নেই। আর ঠিক সেই কারণেই আমি সুভাষ পালায় সুভাষচন্দ্রের সমগ্র জীবন দেখা না গেলেও যেটুকু দেখা গেছে তাতেই তৃপ্ত হয়েছে দর্শকরা। পালাকার অমর ঘোষের কৃতিত্ব পালার ঘটনাগুলি চয়নের ক্ষেত্রে। অন্তরীণ সুভাষচন্দ্রের পলায়নের ইঙ্গিত দিয়ে শুরু হয় এই যাত্রাপালা। সুভাষচন্দ্রকে প্রথমে আসরে দেখা যায় আফগান সীমান্তে রহমত খাঁর ছদ্মবেশে। এরপর কাবুলে প্রবেশ, জার্মান যাত্রা, জাপানে আগমন, আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হওয়া এবং সেই বাহিনী নিয়ে ব্রিটিশ সিংহকে আঘাত হানার যে সময়কাল, তাই নিয়েই গঠিত হয়েছে এই পালার গল্প কাহিনী। কিছু কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, কিন্তু তা সত্ত্বেও তথ্য সমৃদ্ধ এবং নাটকীয় প্রয়োগে এই পালা প্রযোজনা জনপ্রিয় হয়েছিল সেই সময়। বিশেষত নাম ভূমিকায় Santigopal এর অভিনয় একাকার হয়ে গিয়েছিল এই নাটকে। নাটকটির অভিনয়ের ক্ষেত্রেও তরুণ অপেরার শিল্পীরা দক্ষতার পরিচয় দিয়েছিলেন। সুভাষচন্দ্রের ভূমিকায় Santigopal এর স্বভাবসিদ্ধ সু অভিনয়, সর্বাধিনায়ক রূপী সুভাষের দৃশ্যভঙ্গিমাতে তার অভিনয় ভোলা যায় না। শিব ভট্টাচার্যের চরিত্রটি ছিল পরেশ রায়ের, তিনি সুন্দর অভিনয় করেছিলেন। গোবিন্দ মোহান্তের ফুজিয়ানা তাকাসিমোর চরিত্র মনে রাখার মতো ছিল। এছাড়াও বিশ্বনাথ দত্তের জগৎরাম, অনুপ কুমারের ইয়াকুব, Barnali banarjee র জরিনা, পঞ্চানন ব্যানার্জির হাজি আমিন, গুণসিন্ধু মণ্ডলের রুরু খান, অজিত দত্তের হিটলার ভীষণ দক্ষতার সঙ্গেই এই সমস্ত চরিত্রে এইসব শিল্পীরা রূপদান করে। স্বল্প পরিসরে হরগোবিন্দ সিংহরূপী বাবলু চৌধুরী আপন দক্ষতার পরিচয় দিয়েছিলেন বলে জানা যায়। পালা পরিচালনার ক্ষেত্রে অমর ঘোষ এবং সুর সংযোজনার ক্ষেত্রে অজিত কৃষ্ণ বসু বা বাদুবাবু যথেষ্ট দক্ষতার পরিচয় দেন। সুরকারের আবহ সঙ্গীতগুলি যথেষ্ট প্রশংসা পেয়েছিল সেই সময় এবং গানগুলিও বলিষ্ঠভাবে পরিবেশিত হয়েছিল পালার সঙ্গে। তবে যুগান্তর পত্রিকার মতে সেই সময় পালাটিকে একটু সম্পাদিত করলে বোধহয় আরও ভালো হতো বলেই তারা মনে করেছেন। আমি সুভাষ পালার ব্যাপারে আনন্দবাজার পত্রিকা লিখেছিল, হিটলার পালার পর আর এক সাফল্যের উজ্জ্বল নজির তরুণ অপেরার আমি সুভাষ। তরুণ অপেরার এই নবতম উপহার কলকাতার মঞ্চে এবং কাছে ও দূরের আসরে এর মধ্যেই অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেছে বলে শোনা যায়। ব্যক্তিগতভাবে পেছনের কালো পর্দার সামনে পাদপ্রদীপের আলোয় ছায়া কালো আলোর খেলায় অভিনীত যাত্রাভিনয় দেখে অবাক হতে হয়। ভাবতে হয়েছিল, যাত্রা যদি সত্যি মঞ্চ অধিকার করে তবে নাটক আর নাট্য আন্দোলনে দৌড়াবার মতন সত্যি কোনো জায়গা থাকবে কিনা, বলেছে আনন্দবাজার পত্রিকা। যুগান্তর পত্রিকা বলেছিল, জীবনীপালা অভিনয়ের ব্যাপারে তরুণ অপেরা যেন একটা ইতিহাস সৃষ্টি করে চলেছে। শুধু বিষয় নির্বাচন নয়, পরিবেশনার গুণেও পালাগুলি জনতার হৃদয়ে স্থান করে নিতে পেরেছে বলে মনে করে যুগান্তর। আমি সুভাষ যাত্রাপালাটি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে অভিনয় করেছিল তরুণ অপেরা। দিল্লিতেও নির্বাচিত অভিনয় অংশ পরিবেশিত হয় তরুণ অপেরার শিল্পীবৃন্দ দ্বারা এবং আমি সুভাষের অভিনয় দেখতে আসেন স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গের অকুণ্ঠ প্রশংসায় ভূষিত হয় তরুণ অপেরার যাত্রাপালা আমি সুভাষ এবং নাম ভূমিকায় অভিনয় করা শিল্পী Santigopal. এতক্ষণ আপনারা শুনলেন তরুণ অপেরার বিখ্যাত যাত্রাপালা আমি সুভাষের অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।